খিচুড়িটা প্রচণ্ড গরম, খেতে পারতেছি না, তারপরে খেতে হবে কারণ আমার হাতে এখন সময় কম, তাই তাড়াতাড়ি খিচুড়িটা খেয়ে বেরিয়ে যেতে হবে। খিচুড়িটা আসলেই অনেক মজা, কি বলবো তোমাদের। মাটির হাঁড়ি পাতিলগুলো দেখতে কত সুন্দর লাগতেছে না? হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তা আজকে আমি কোথায় যাচ্ছি, কি কিনবো, কি করছি সবই তোমাদের সাথে শেয়ার করব। এই যে আমি ঢাকা দোয়েল চত্বর চলে আসছি, আর এখানে আসলেই কত কিছু দেখা যায় চোখে, তোমাদেরকে সবগুলা দেখাবো। কিন্তু আমার একটা ব্যাড লাক, আমি যে যখনই বাসা থেকে বের হই তখনই বৃষ্টি শুরু হয়ে যায়। বাসা থেকে যখন বের হয়েছে তখন কিন্তু প্রচণ্ড রৌদ্র ছিল, কিন্তু এখন প্রচুর বৃষ্টি। এই যে আমরা মাটির হাঁড়ির দোকানে চলে আসলাম। এখানে অনেক মাটির হাঁড়ি পাওয়া যায়। দেখো কত সুন্দর সুন্দর মাটির হাঁড়ি, থালা বাসন, শোপিস কি নেই এখানে। তবে আমি এখান থেকে আজকে আমার প্রয়োজনীয় কিছু মাটির জিনিস কিনবো। আমার অনেক দিনেরই ইচ্ছে ছিল কিছু মাটির জিনিস কেনার জন্য। পহেলা বৈশাখ যখন আসে তখন মনে চায় যে মাটির হাঁড়ি পাতিলে ভাত সাজিয়ে বা ভাত নিয়ে আমি খাই, মেহমানদেরকেও খাইতে দিই। তবে এই ইচ্ছাটা অনেক দিনের ছিল, তাই আজকে ইচ্ছাটা পূরণ করব। তো এই যে একটা কড়াই, মাটির কড়াই, এটাতে রান্না করা যায়। আর এটা হয়েছে তোমার ভর্তা প্লেট, এটা তো নেওয়া যাইব। এখানে এই যে তরকারি রাখার জন্য মাটির হাঁড়ি আছে। তো আমি এক এক করে সবগুলোই দেখছিলাম, কারণ আমি মাটির হাঁড়ি প্লেট এগুলোই নিতে আসছিলাম। তো এক এক করে সবগুলোর দাম জিজ্ঞাসা করছিলাম। এই বাটিটা ওভেন প্রুফ, ওভেনে দিয়েও অনেক কিছু গরম করা যায়। তাই এটা বাটিটা অনেক দামি চাচ্ছে, তাই আমি এটা কিনবো না, কারণ এটা 500 টাকা চাচ্ছে, মনে হচ্ছে আমার কাছে বেশি চাচ্ছে। তো আমি যা যা নিব তা তা সবগুলোই কিনে নিয়েছি।
এটা প্লেট নেন, মাছটার বাইরে রাখতে পারবেন, বেগুন মাছ চাইলে কিন্তু আপনি ছোটগুলো দিতে পারবেন, বেগুন ভাজি, মাছ ভাজি।
আমাদের কেনাকাটা শেষ হয়ে গেছে, এখন আমরা দুপুরের জন্য খাওয়া দাওয়া করব। তাই এখানে যে হীরা জেল রেস্টুরেন্টে চলে আসলাম। এখানকার খিচুড়িটা নাকি অনেক মজা। তো এই যে দেখো, হোটেলে পা রাখার জায়গা নাই, কত মানুষ খেতে বসে আছে। তো যাক, অবশেষে আমাদের খাবারটা চলে আসছে। আমি অবশ্য বোনা খিচুড়ি নিয়েছি, বোনা খিচুড়িটা খেতে অনেকটাই মজা। আমার বিফ বোনা খিচুড়ি আমার কাছে খুবই পছন্দের একটা খাবার। তবে আমার গরু মাংস বলতে লোভনীয় একটা খাবার, আমার খুবই ভালো লাগে খেতে।
খিচুড়িটা গরম ছিল কিন্তু খুবই মজা লাগতেছে। তো যা খাওয়া দাওয়া শেষ করে আমরা যখন বের হয়েছি তারপরে বৃষ্টি হচ্ছে। অবশেষে বাসায় চলে আসলাম। এই যে দেখো আমি কি কত মাটির জিনিসপত্র কিনেছি। এই যে বাটি কিনেছি ভর্তা রাখার জন্য। এই যে এটার মধ্যে মাংস রান্না করব, গরুর মাংস মাটির হাঁড়িতে। এই যে কড়াই নিয়েছি, সবগুলোই তোমাদেরকে এক এক করে দেখাবো। দেখো কতগুলো মাটির জিনিস কিনেছি। তা আজকে আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্ট করে জানাবে। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাকে সাপোর্ট করবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।